সর্দার, আমাকে একটু পানি দেন তো। তুই কি জানিস না আমি দামি জিনিসের বদলে পানি দেই? হুম, জানি তো। এই নাও, অনেক দামি জাঙ্গিয়া আমার। শালা, আমি জাঙ্গিয়া নেই না, ভাগ এখান থেকে। অল্প একটু দেও না। নে, মুদ খা আমার। সর্দারকে কোনো একটা দামি জিনিস দিতে হবে, তাহলেই ও পানি দেবে। এক কাজ করি, তিনজন আলাদা আলাদা খুঁজি। আরে আলাদিনের প্রদীপ, ঘষা দিয়ে দেখি তো। <laughs> হুকুম করেন মালিক। আমার অনেক বেশি পানি দরকার। আমি আপনাকে একটা হাঁড়ি দিচ্ছি, এটা থেকে সবসময় পানি পাওয়া যাবে। এই তোরা সবাই কোথায়? এই হাঁড়ি থেকে অনেক পানি পাওয়া যাবে। কিভাবে? আমি দেখাচ্ছি কিভাবে। তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে, আর যারা ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে বলে যাও I love you মা বাবা। এই নেন দামি জিনিস, এই নে তোর পানি। এইভাবে। আরে শালা, এটা জাদুর হাড়ি ছিল। সর্দার, আমার হাড়ি দেন। শালা, তুই এটা কি করে দিলি?